সকাল ও সন্ধ্যায় নিম্নের দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আমি ওই আল্লাহর নামে আরম্ভ করিতেছি, যাহার নাম লইয়া শুরু করিলে আসমান জমিনে কোনো বস্তুই অনিষ্ট করিতে পারে না, এবং তিনি সব কিছু শ্রবণকারী ও মহাজ্ঞানী। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নিয়মিত দোয়া, হাদিস এবং কুরআন শিক্ষা সহ বিভিন্ন প্রকারের শিক্ষণীয় ভিডিওগুলি পেতে। আসসালামু আলাইকুম।